সত্যি কি ভেঙে গেছে তাহসানের দ্বিতীয় সংসার? গণমাধ্যমকে কি বললেন তাহসান, বিস্তারিত ভিডিওতে। জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার খবর গণমাধ্যমে পাওয়া যাচ্ছে। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে এক বছর পূর্ণ না হতে ঘর ভাঙার খবর এলো। বিষয়টি তাহসান নিজেই নিশ্চিত হয়ে গণমাধ্যমকে জানিয়েছে। দীর্ঘদিন গুঞ্জন চলার পর বিচ্ছেদের বিষয়টি স্বীকার করে তাহসান জানান, গত বছরের জুলাই মাসের শেষ দিক থেকে তারা আলাদা থাকছেন। ব্যক্তিগত জীবন নিয়ে জনসম্মুখে কথা বলতে না চাইলেও অদ্ভুত পরিস্থিতির কারণে মুখ খুলতে বাধ্য হয়েছেন তিনি। তাহসান বলেন, খবরটি সত্য, আমরা এখন আর একসঙ্গে নেই। সঠিক সময় এলে এই বিষয়ে বিস্তারিত জানানো হবে। মূলত বিবাহবার্ষিকী নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন ভুয়া খবর নজরে আসায় তিনি সত্যিটি প্রকাশ করার সিদ্ধান্ত নেন। 2025 সালের 4 জানুয়ারি মাত্র 4 মাসের পরিচয়ে রোজা আহমেদকে বিয়ে করেছিলেন তাহসান। রোজা পেশায় একজন অভিজ্ঞ মেকআপ আর্টিস্ট, যিনি দীর্ঘ এক দশক ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে কাজ করছেন। নিউ ইয়র্কে তার নিজস্ব একটি প্রতিষ্ঠানও রয়েছে। বিয়ের পর তারা সুখে আছেন বলে ধারণা করা হলেও মাত্র কয়েক মাসের মাথায় তাদের দূরত্ব তৈরি হয়। একজন লিখেছেন, রোজা যেদিন হাতাকাটা জামা পরেছে সেদিনে বুঝতে পেরেছি সংসারে কোনো ঝামেলা চলতেছে, কারণ তার জামাই হইল এখন পরেশগার দিনদার মানুষ। সে গান বাজনা মিডিয়া সব ছেড়ে দিতেছে। এসব করলে কি সংসার টিকে নাকি? এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।